নমস্কার, আপনারা দেখছেন রানার চ্যানেল। আমরা আজ আবার উপস্থিত হয়েছি ডক্টর অমিতাভ চক্রবর্তীর সাথে। আজ আমরা পরিবেশ এবং তার সংক্রান্ত যে সামাজিক যে বিভিন্ন বিষয় সেই নিয়ে আলোচনায় যাব। এবং প্রথমেই যে বিষয়ে আসবো, যে ধরুন এই যে বর্তমান পরিস্থিতিতে শিল্প এবং পরিবেশ, তো সেইখানে বিকাশ ঘটানো বা মানুষের যে জীবন জীবিকার উন্নয়নের জন্য বলা হচ্ছে যে যে বিকাশগুলো করা দরকার, সেখানে জমির উচ্ছেদের একটা প্রসঙ্গ চলে আসে এবং কোনো জায়গায় এমন পাওয়া যায় না যেটা মানে খালি জমি আছে বা একদম মানুষ নেই। তো সেখানে হয়তো উচ্ছেদ হয়তো সেখানে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকবে। তো বর্তমান পরিস্থিতিতে এই জিনিসটাকে, এই বৈরিতাটাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা একটা বিরাট বড় পরিধির বিষয়। প্রথমত এই ক্ষেত্রে একটা চালু বক্তব্য হচ্ছে যে উন্নয়ন, এবং উন্নয়ন করতে গেলে উচ্ছেদ হবেই। আসলে প্রশ্নটা হচ্ছে উন্নয়ন মানেটা কি? উন্নয়ন মানে এখানে যে উন্নয়নের কথা বলছে সেটাকে আরেকটা পরিভাষায় বলা যায় ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন। যে উন্নয়নের কথা বলা হচ্ছে সেটা আসলে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, মানে সৃষ্টির নামে ধ্বংস, হ্যাঁ, সৃজনশীলতার নামে ধ্বংস করা। কারণটা কি? যে আসলে যে উন্নয়ন, যে শিল্পায়নের কথা বলা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে যেটা দাঁড়াচ্ছে যে জীবন জীবিকার প্রশ্ন, লাইভলিহুড, এই লাইভলিহুডকে ধ্বংস করে যে উন্নয়ন হচ্ছে তার ফলটা কী দাঁড়াচ্ছে? প্রশ্নটা এটা নয় যে উন্নয়ন করতে গেলে পরে জমি লাগবে, জমি তো লাগবে, জমি লাগবে, জল লাগবে, জঙ্গল লাগবে, কিন্তু এই যে জমি বা জল বা জঙ্গল যাকে দেওয়া হচ্ছে সেটা যেভাবে অধিগৃহীত হচ্ছে তার সঙ্গে যেটা যুক্ত হচ্ছে পাবলিক ইন্টারেস্ট। পাবলিক ইন্টারেস্টের নাম করে, পাবলিক পারপাসের নাম করে অধিগ্রহণ করে সেটাকে প্রাইভেটাইজ করে দেওয়া হচ্ছে। এবং উন্নয়নের মানে আমি একটাই বুঝি, সেটা হচ্ছে গণ উন্নয়ন। গণ উন্নয়ন, এখানে কি গণ উন্নয়ন হচ্ছে? অর্থাৎ এই যে নন্দীগ্রামে জমি অধিগ্রহণের কথা বলা হচ্ছে, ডলুতে জমি অধিগ্রহণ করার কথা বলা হচ্ছে, বা এরকম যা পস্কো বলুন, নিয়মগিরি বলুন, কোথাও পাহাড় কেটে উড়িয়ে দিচ্ছে, কিন্তু এটা হচ্ছে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, মানে সৃজনশীলতার নামে ধ্বংস। কার এবং কার জন্য হচ্ছে না পুঁজির মালিকের জন্য, শিল্পের মালিকের জন্য, সরকারের কাছে। এই গোটা কাজটা কিন্তু উন্নয়নের এই দায়টা নিয়েছে সরকার এবং সে সেটাকে সরিয়ে দিচ্ছে। আমার বলার কথাটা হচ্ছে যে আপনি যদি জঙ্গল নেন, কোনো একটা জায়গাতে মনে হচ্ছে যে আপনার এই জঙ্গলটার প্রয়োজন আছে উন্নয়নের জন্য, আপনি করার ক্ষেত্রে সেইখানকার যে সামাজিক পরিমণ্ডলে যে জনগোষ্ঠী আছে তাদের জীবন জীবিকার কী করছে, লাইভলিহুডের শব্দটাকে আনতে হবে। হ্যাঁ, এই লাইভলিহুডের জীবন জীবিকা, তাদের যে সমাজ, মানুষগুলোকে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তাহলে বিচ্ছিন্নতার সঙ্গে এই উন্নয়ন কি যায়? আসলে আমার মনে হয় যেমন বিজ্ঞান, ধরুন আপনি যুদ্ধাস্ত্র বানাচ্ছেন, এটার নাম যদি বিজ্ঞান হয় তাহলে এটা কিন্তু একটা ধ্বংসাত্মক বিজ্ঞান। আমরা এই বিজ্ঞানের পক্ষে না, আমরা গণবিজ্ঞানের কথা বলি। যখন মানুষকে খাবারের সংস্থানের জন্য কোনো বিজ্ঞানের উন্নতি হয়, যখন রোগ চিকিৎসার জন্য হয়, ফলে এই যে উন্নয়নের নাম করে উচ্ছেদের পক্ষে যারা ওকালতি করছে তারা এই প্রশ্নটাকে আসলে এড়িয়ে যাচ্ছে যে আসলে এই উন্নয়নটা হচ্ছে আসলে একটা মানে সৃষ্টিশীলতার নাম করে, সৃজনশীলতার নাম করে ধ্বংস করা।
এটা তো একটা দিক, তো এর বিপরীত দিকে কি এটা কি আদৌ সম্ভব? মানে এটার বিরুদ্ধে যে যুক্তিগুলো দেওয়া হয় যে এটা আদৌ সম্ভব নয়, যে মানে উন্নয়ন করতে গেলে কিছু মানুষের ক্ষতি হবেই, তো এইটা কিভাবে?
দেখুন দেখুন এটা তো প্রায়ই বলা হয়। যেমন ধরুন আপনি সিঙ্গুরের কথা ভাবুন, সিঙ্গুরে যখন তিন ফসলি জমি অধিগ্রহণ করা হচ্ছে সেই সময় পশ্চিমবঙ্গের বেশ কিছু বুদ্ধিজীবী, বেশ কিছু বিজ্ঞানী তারা দেখিয়েছিলেন যে সিঙ্গুরের তিন ফসলি জমির বদলে তার পাশে বিকল্প জায়গা আছে, কিন্তু টাটারা সেই জায়গা নিতে রাজি হচ্ছেন না। তখন দেখিয়েছিলেন যে দুর্গাপুরে পড়ে আছে জায়গা, হ্যাঁ একটা শিল্প করার জন্য দুর্গাপুর একটা শিল্প শহর, কিন্তু সেখানে তারা যেতে রাজি হচ্ছে না। তার কারণটা কি? আজকে সিঙ্গুরের পরিণতি দেখুন। আজকে যারা এখনও উন্নয়নের কথা সিঙ্গুর মডেল হয় না হওয়ার পরে বিরাট বাংলার ক্ষতি হয়েছে বলছে, সানন্দে গিয়ে সিঙ্গুর প্রজেক্ট, টাটার প্রজেক্টের কী অবস্থা দাঁড়িয়েছে? আসলে এই গোটা জমিটা তারা আত্মসাৎ করে নিতে চেয়েছিল এবং খানিকটা তারা করার চেষ্টাও করেছিল এবং তারপরে ক্ষয়ক্ষতিও হয়েছে আমাদের। ফলে এই যেটা বলছেন যে বিকল্পগুলো কিন্তু তারা যে ভাবছে সবসময়, মানে এটা কিন্তু মুনাফার দিকে মাথায় রেখেই ভাবছে, জনগণের স্বার্থের কথা ভেবে ভাবছে বলে আমার মনে হয় না। এরকম যে বিভিন্ন আপনি নন্দীগ্রামের প্রজেক্টও যদি বলেন, বা আমি বামফ্রন্টের আমলে বলছি, তার আগেও হয়েছে। মানে ব্যাপারটা এরকমটা নয় যে আমি বামফ্রন্টে বলছি মানে যে খালি বামফ্রন্ট আমলেই হয়েছে, না, কংগ্রেস আমলেও হয়েছে, অন্যান্য রাজ্যেও করেছে তারা। সমস্ত সরকার তারা মূলত এই ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন করেছে, কারণ তাকে করতে হবে। কেন করতে হবে? তার কারণটা হচ্ছে যে দেখুন, পৃথিবীতে জমি, জল এবং জঙ্গল, পাহাড় এটা ফিক্সড, এটা খুব বেশি বাড়বে না, বাড়া সম্ভব না। ফলে এইটার আর যে কোনো রিসোর্স, আপনি যদি অ্যাডাম স্মিথ ধরেন, রিকার্ডো ধরেন, মার্কস ধরেন, সকলের ক্ষেত্রেই বলছে এই রিসোর্সটা খুব ইম্পর্টেন্ট। ফলে এই রিসোর্সটার উপরে যে যত কন্ট্রোল রাখতে পারবে তত হবে। এবারে ধরুন ভারতবর্ষের মতো দেশে যে শিল্পায়ন হবে, সেক্ষেত্রে যদি যেটা আমদানি এবং রপ্তানির বিচারে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে আমদানি অনেক বেশি আমাদের যে প্রোডাকশানের, ফলে আমাদের দেশের ডোমেস্টিক প্রোডাকশানকে যদি বাড়াতে হয় তাহলে তার ইনসেন্টিভটা কী? এই যে বলছি না, উৎসাহ, একটা পরিবেশ তৈরি করো, ক্লাইমেট তৈরি করো। ক্লাইমেটটা কী? ক্লাইমেটটা হচ্ছে স্বল্প মূল্যে জনগণের ক্ষতি হলেও পুঁজিপতিদের জমি দাও, পাহাড় দাও, জল দাও, জঙ্গল দাও। ফলে এই যে এটাকেই বলা হচ্ছে উন্নয়ন।
তার বিনিময়ে যে হাই প্রোডাক্টিভ জবগুলো তৈরি হচ্ছে, যে পরিমাণে আপনি যদি এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টের যে কথাটা এসছে, তার যদি ইভ্যালুয়েশন হয়, লস অফ লাইভলিহুড, জীবন জীবিকার যে ক্ষয়ক্ষতি তার যদি হিসেব হয়, আর যে কাজ যুক্ত হচ্ছে এই প্রোডাক্টিভিটি ক্যাপিটাল ইন্টেন্সিভ যে পুঁজিজীবীর যে উৎপাদন ব্যবস্থা, তাতে কত লোকের কাজ হচ্ছে আর কত লোকের বিচ্ছিন্নতা হচ্ছে, তাহলে কি এটা উন্নয়ন? অর্থাৎ উচ্ছেদের সঙ্গে সঙ্গে যদি আপনি জীবন জীবিকার প্রশ্নটাকে না মানতে পারেন এবং আপনি যদি পরিবেশের সঙ্গে ভারসাম্য রক্ষা করে, যেটা harmony, to live with harmony, একটা সময় হ্যাঁ, যে এটা মানে not conquering the nature, প্রকৃতির উপরে বিজয় ঘোষণা নয়।
এবং লাইভলিহুডের যে প্রশ্নটা বললেন,
ফলে উচ্ছেদের ধারণাটার সঙ্গে এই একটা সার্বিক বোঝাপড়া আসতে হবে, না হলে পরে এটা বোঝা যাবে না।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে রাজনৈতিক দল যারা মানে জনসাধারণের উপর হয়ে ওকালতি করে বলেই তারা নিজেরা দাবি করে, মানে শাসক বিরোধী, তাদের ভূমিকাটা এই পরিবেশ বা এইগুলোর ক্ষেত্রে কিরকম দেখেন বর্তমানে ভারতের কনটেক্সটে যদি বলি বা আমাদের এই আশেপাশের কনটেক্সটে যদি বলি, সেইটাকে কিভাবে দেখেন যে সংসদীয় দল যারা ভোটের ইয়ে করছেন,
মানে এরা গণ উন্নয়নের পক্ষে নয়। যখন বিরোধী অবস্থায় থাকে তখন তারা জনগণের স্বার্থ, উচ্ছেদের বিরোধিতা ইত্যাদি করো এসব বলে, কিন্তু যখনই তারা ক্ষমতায় আসে তখন তারা উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে যায়। আপনি ধরুন, এমনকি বামপন্থীদের মধ্যেও এই প্রবণতা আছে যে কিছু করে দেখাই, হ্যাঁ আমরা কেউ দুর্গাপুর করেছে, কল্যাণী করেছে, আমরা নন্দীগ্রাম করে দেখাবো, আমরা সিঙ্গুর করে দেখাবো, মানুষ আমাদের মনে রাখবে, হ্যাঁ মানুষ আমাদের ভোট দেবে। কিন্তু বাস্তবত যেটা দাঁড়ালো, আসলে পুঁজির যে সংকট, সেই সংকটের জায়গা থেকে তার যে মানে মুনাফা করতে হবে, সেই জায়গা থেকে যে প্রোডাক্টিভ জায়গাগুলোতে সে যদি সাবসিডি না পায়, অর্থাৎ যখন মানুষ খাদ্যের জন্য রেশন ব্যবস্থার কথা বলছে তখন বলছে যে খয়রাতি চলবে না, যখন বলছে সকলের জন্য স্বাস্থ্য দিতে হবে তখন বলছে খয়রাতি চলবে না। শব্দটা দেখুন, খয়রাতি, মানুষের ভালোর জন্য খয়রাতি। আর পুঁজিপতিদের যখন শিল্প করতে দিতে হবে তখন তাদেরকে কিন্তু ইনসেন্টিভ, উৎসাহ দান।
ইনসেন্টিভ, উৎসাহ,
পুঁজিপতিদের বেলা উৎসাহ দিচ্ছে সরকার, আর গরিব লোকের জন্য খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্যের জন্য যদি কোনো বিশেষ বিনিয়োগ হয় সেটা হচ্ছে খয়রাতি। তো এটা হচ্ছে অ্যাটিটিউড, এবং এই অ্যাটিটিউডে মিডিয়া লেখে, খবরের কাগজগুলোতে যেগুলো না পড়লে পিছিয়ে পড়তে হয়, যে খবরের কাগজগুলো তারা বড় বড় করে লেখে খয়রাতি, আর এটা একটা উৎসাহ দান। ফলে দৃষ্টিভঙ্গিটা মূলত সংসদীয় দলগুলোর এটা, যে তারা পুঁজিপতিদের, শিল্পপতিদেরকে উৎসাহ দানের নাম করে। দেখুন, লাভটা ব্যক্তিগত, বেসরকারি, আর দায়িত্বটা সরকারি, রিস্কটা সরকারি, জমি দিচ্ছে সরকার, হ্যাঁ এলাকা উচ্ছেদের দায়িত্ব নিচ্ছে, জনগণের বিক্ষোভকে দমন করছে কে?
রিস্কটা।
সরকারের পুলিশ, দায় তার, আর লাভ করছে পুঁজিপতিরা।
এবং ক্ষতিটা এবং সেখানে
টাটা তো পুলিশ পাঠাচ্ছে না, পুলিশ তো পাঠাচ্ছে তখন বাম সরকারে বা অন্য জায়গাতে কংগ্রেস বা কোথাও বিজেপি। হ্যাঁ, এই কেরালায় কিছুদিন আগে হলো, আপনারা দেখলেন। ফলে আমার মনে হয় বিষয়টা এরকম,
আর এর সঙ্গে যদি যে কথাগুলো বললেন, যে বামপন্থার কথা বললেন এবং সেই সঙ্গে পরিবেশ আন্দোলন ইত্যাদির কথা বললেন, তো সেখানে যদি একটু ব্রডার পার্সপেক্টিভে ভাবি যে আমাদের প্রতিবেশী দেশ চীন, সেখানেও অনেক মানে সেখানে বামপন্থীরা সরাসরি ক্ষমতায় এসেছে এবং ভুল করেছে, এবং সেখানেও দেখা গেছে যে উন্নয়নের জন্য অনেক জমি এবং উচ্ছেদ সমস্ত কিছুই ঘটেছে। এবং তার পাশে যদি সোভিয়েত ইউনিয়নের দিকে তাকাই, সেখানেও ঘটেছে বলে অনেকে বলে। তো এই কন্ট্রাডিকশনটাকে কিভাবে দেখছেন যে এখানেও কি যদি বামপন্থা এখানে এ হয়, তারা কি পারবে, মানে তারা কি এইভাবে সাস্টেনেবলি,
মানে এটা এখনো সমাধিত নয় বলেই আমার ধারণা। যেটা বলছিলাম যে বিপ্লবোত্তর রাশিয়া বা বিপ্লবোত্তর চীন, সেখানে তারা যে উন্নয়নের যে মডেলটা নিয়েছে সেটা খুব আইডিয়াল মডেল, এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু আবার এটাও নয় যেভাবে পশ্চিমী দিক থেকে আক্রমণ করা চলে যে এরা বিষয়টা সেভাবে ভাবেনি এবং ব্যাপারটা প্রায় একই রকম, হ্যাঁ, এসব বলে আমার মনে হয় যে এইভাবে ভাবাটা ঠিক নয়। তার কারণটা হচ্ছে যে প্রথমত কেউ কেউ বলেন যে না, মার্ক্সবাদীরা খালি প্রোডাক্টিভিটির ওপরেই জোর দিয়ে গেছে, তারা নেচার কোশ্চেনটা, কনজারভেশন এই বিষয়গুলো ভাবেননি। ব্যাপারটা এরকমটা নয়। আপনি যদি মার্কসের লেখা দেখেন, এঙ্গেলসের লেখা দেখেন, বিশেষ করে সেখানে এই যে যেটা বলছিলাম একটু আগেও, যে বলছেন যে মানুষ প্রকৃতির অংশ, এঙ্গেলস বলছেন, এবং মানুষের সঙ্গে প্রকৃতির সম্পর্কটা হবে হারমোনিয়াস। এটা নয় যে একটা বিজয়ী জাতির ওপর প্রভুত্ব করার মতো সে নেচারের ওপরে প্রভুত্ব করবে বা প্রকৃতিকে জয় করে নেবে, মানে কনকারিং নেচার নয়।
মানে মানুষ প্রকৃতিরই অংশ হিসাবে।
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে যে উৎপাদন বাড়ানোর শিল্পায়নের যে ধ্যান ধারণা, তাতে মূলত শিল্পায়নের আন্ডারস্ট্যান্ডিংগুলো তো এসছে পুঁজিবাদের হাত ধরে। ফলে পুঁজিবাদের লিগ্যাসি হিসেবে এইরকম বেশ কতগুলো এই conquering the nature, dominating the nature, এই আন্ডারস্ট্যান্ডিংগুলো দীর্ঘ সময় ধরে মার্ক্সবাদী মহলেও থেকেছে। এবং এটার ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা যেমনি রয়েছে, আবার মানে আমি বলছি যে সময়ের সীমাবদ্ধতাও রয়েছে। অর্থাৎ যেমন ধরুন 18 সালে যখন লেনিন ওই জমি অধিগ্রহণ করছেন, তখন কিন্তু জমিকে দুভাগে ভাগ করছেন। বলছেন যে একটা জমি আছে যেটাকে এক্সপ্লয়েট করা যায়, আর একটা জমি যেটাকে এক্সপ্লয়েট করা যায় না। হ্যাঁ, এই এক্সপ্লয়েট করা যায় না যে জমি, সেই জমিটা হচ্ছে এই বনাঞ্চল, স্টেপের একটা বিস্তীর্ণ এলাকা, যেখানে তারা এমনকি খেলার জন্য, শিকার করার জন্যও জমি রাখছে। এটা বুঝতে হবে। 1921 সালে তারা আপনার এই কনজারভেশন অফ নেচারের ওপরে তারা আইন আনছে। ব্যাপারটা এরকম নয়। আপনি মনে করুন 1921 মানে কি, সবে যুদ্ধ, ওয়ার কমিউনিজম শেষ হয়ে নেপের দিকে যাচ্ছে, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ। হ্যাঁ, তা সত্ত্বেও তারা এই জিনিসটা ভাবছেন। আর তারপরে ভাবুন যে যে সময়টাতে খাদ্য উৎপাদন, এবারে কথাটা হচ্ছে যে এবারে খাদ্যের সংকট, কর্মের সংকট, চারিদিকে এনসার্কেলমেন্ট, এবারে শিশু সোভিয়েত রাষ্ট্রকে রক্ষা করতে হবে। ওয়ার্কিং ক্লাস নেচারের সঙ্গে হারমোনিয়াসলি লড়তে গিয়ে সে কি এটাকে মেনে নেবে? এই যে দুটো কন্ট্রাডিকশন যখন আসছে, যে নেচারের সঙ্গে উৎপাদন মিলানোর দ্বন্দ্ব, আর একটা হচ্ছে যে উৎপাদন বাড়িয়ে সাম্রাজ্যবাদী দেশের বিরুদ্ধে একটা শিশু সোভিয়েত শ্রমিক শ্রেণীর রাষ্ট্রকে রক্ষা করা, এই দুটো দ্বন্দ্ব যখন মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে, তখন আপনি কী করবেন?
মানে উৎপাদন জনগণের উদ্দেশ্যে আর উৎপাদন মুনাফার উদ্দেশ্যে, এই দুই সংঘাতের মধ্যে একটা জায়গা।
তখন খাদ্যের প্রশ্ন আসছে। যে সোসাইটিটা একটা শ্রমজীবী জনগণের রাষ্ট্র তৈরি করেছে, সেই রাষ্ট্রের কাছে এই দ্বন্দ্বটা আসছে। এটা চীনেও হয়েছে। Take grain as the killing. যখন আমি আসছি পরে চীনের কথাটা, এই যা চীনেও আসবো। এবারে দেখুন 30-40-এর দশকে এরকম প্রচুর ধ্বংসাত্মক কাজ হয়েছে নেচারের উপরে কাজ করতে গিয়ে। কিন্তু এটা মনে রাখতে হবে যে মানে এই একই সময়ে কিন্তু তাকে এই কাজটা যদি না করে, তাহলে তার যে দুর্ভিক্ষ, খাদ্য সংকট এবং ফ্যাসিবাদের মুখোমুখি হয়ে গিয়ে সেখানে যে যুদ্ধের, ইউরোপে যুদ্ধের দামামা বেজে গেছে 33-34 সালে। হ্যাঁ, এটা যদি কোনো একটা, তখন তাকে শিল্পায়ন করতে হবে। শিল্পায়ন করার জন্য তার যে জায়গাগুলো দরকার সে কীভাবে হবে? এই দুটো জায়গাতে সে কিন্তু সেই কন্ট্রাডিকশনে পড়ছে। এবং তার সঙ্গে সঙ্গে তাদের আন্ডারস্ট্যান্ডিংয়েরও সমস্যা আছে। এটা নয় যে স্ট্যালিন মানে খালি লিমিটেশনের মধ্যে, তার আন্ডারস্ট্যান্ডিংয়ে, প্রোডাক্টিভিটির কোশ্চেনে, হ্যাঁ, নেচারকে এক্সপ্লয়েট করার প্রশ্নে তাদের ভাবনায় বেশ কিছু গলদ ছিল। কিন্তু আবার তার মধ্যেও মানে কনজারভেশন, নেচারের সঙ্গে হারমোনিয়াস থাকা, তারও একটা স্ট্রং প্রবণতা কিন্তু ইকোলজিক্যাল, হ্যাঁ, ওই টার্মটা আমি ভুলে যাচ্ছি, ইকোজিও কোলোলজি বোধ হয়, উচ্চারণটা ভুল হতে পারে। এরকম বহু লোক তারা কিন্তু, বহু বিজ্ঞানী সোভিয়েত রাশিয়াতে তারা কিন্তু ইমার্জ করেছেন। ইমার্জ করেছেন শুধু তাই নয়, আপনি দেখবেন যে সুকাচেভ, মরোজভ, এরকম বিখ্যাত বিখ্যাত বোটানিস্ট, বিখ্যাত সে স্টালিনের আমলে 48 সালে তারা করছে, লাইসেঙ্কোর সঙ্গে তার ঝামেলা হচ্ছে, লাইসেঙ্কো ফরেস্ট্রিতে তার সঙ্গে ঝামেলা করছে, যে কুখ্যাত লাইসেঙ্কো। হ্যাঁ, স্টালিনের আমলে খালি লাইসেঙ্কো ছিলেন তা নয়, স্টালিনের আমলে সুকাচেভ মোরোজোভরাও ছিল। হ্যাঁ, এবং তারা পৃথিবীর অনেক বিরাট বিরাট নেচার কনজারভেশনের ওপরে, ফরেস্টেশনের ওপরে, তারা বায়োস্ফিয়ারের ওপরে খুব ভালো ভালো কাজ করে গেছে। তাহলে বিষয়টা একপেশেভাবে পুঁজিবাদী দুনিয়ার প্রচারের দ্বারা বিভ্রান্ত হলে হবে না। আমি এটাতে এবং পরে কিন্তু পরেও ক্রুশ্চেভের রাশিয়াতেও কিন্তু ইকোলজিক্যাল কোশ্চেন নিয়েও তারাও কিন্তু বেশ কিছু কাজ করেছে।
দ্বিতীয়ত ঠিক আছে,
এরকমটা নয় যে তারা করেনি, খালি পশ্চিমী দুনিয়ায় ইকোলজি নিয়ে ভেবেছে, জার্মান আর গ্রিন পিস মুভমেন্টের লোকেরাই ভেবেছে, এমনটা ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, আর চীনের ক্ষেত্রে ধরুন, হ্যাঁ, চীনের ক্ষেত্রে ধরুন, চীনের ক্ষেত্রে এটা তো সভ্যতার একটা অভিশাপ। চীনের প্রায় 2 সহস্রাব্দ ধরে তার যে সাম্রাজ্যবাদী যে শাসন, সেখানে বিপুল পরিমাণে জমির মানে বনাঞ্চল ধ্বংস করা হয়েছে, বিপুল পরিমাণ জমি, এবং এইটা পরবর্তী সময়েও হয়েছে। কিন্তু তার মধ্যেও কিছু প্রশ্ন আছে যে যেমন এটা তারা করেছে, ধরা যাক যে খাদ্যের সংকট, এই যে take grain as the killing, এই যে খাদ্যের সংকটকে মোকাবিলা করার জন্য এই যে বন্যা হয়ে যাচ্ছে, মানুষ ইয়ে হয়ে যাচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, সেখানে এরা কিন্তু 30 বছরে, গত 1000 বছর ধরে তারা যা চাষযোগ্য জমি করেছে, সেই জমিটাকে তারা প্রায় 80 মিলিয়ন হেক্টার্স বোধ হয় তারা আনে। আমি হয়তো পরিসংখ্যানটা একটু ভুল বলতে পারি, কিন্তু এটা বলতে চাইছি যে 1000 বছর ধরে যারা চাষের যে জমি, 30 বছরে সেই পরিমাণে জমি এনেছে খাদ্যের সংকটটাকে মোকাবিলা করে। এটা করতে গিয়ে নিশ্চয়ই নেচারের ওপরে তার চাপ হয়েছে। এবারে আপনাকে প্রশ্নের উত্তরটা করতে হবে যে নেচারের ওপরে চাপের যে দীর্ঘমেয়াদী ক্ষতি আর বছরে বছরে দুর্ভিক্ষে মরে যাওয়া মানুষের মৃত্যুর জন্য যে ক্ষতি, এই ক্ষতি দুটোকে আপনি তুল্যমূল্য কীভাবে বিচার করবেন? আমার কাছে স্পষ্ট কোনো উত্তর নেই, কিন্তু আমি যদি
মানে এখানে যেটা হয়তো বলতে চাইছেন যে এটা জনগণের জন্য করা হয়েছে, মানে মুনাফার জন্য করা হয়।
নয়, আমার বক্তব্যটা এখানে এই যে যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে এটা ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন নয়, এটা গণ উন্নয়নের মধ্যে কিছু বিচ্যুতি, এটা গণ উন্নয়নের যে সার্বিক প্রকল্প তার মধ্যে কতগুলি ভুল, যে ভুলগুলো শুধরাতে হবে। আর এই যে জমি দখল, উচ্ছেদ, উন্নয়ন, এগুলোকে এক জায়গায় দাঁড় করালে হবে না। যে কারণে আমি শুরু করেছিলাম বলতে ওদের উন্নয়ন হচ্ছে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশন, আর সাচ্চা বামপন্থীরা যখন করবে তাকে গণ উন্নয়নের নিরিখে ভাবতে হবে। পরবর্তীতে যখন তারা ভুলভাল করেছে সে ভুলগুলোকে সমালোচনা করতে হবে। যেমন ধরুন অনেক কিছুই তারা এই যে নদী ঘুরিয়ে দেওয়া, বাঁধের ধারণা, প্রথমত এই যে বড় বড় বাঁধের যে ধারণা, এই সমস্ত ধ্যান ধারণাগুলো তার যে ক্ষতি, এগুলো কিন্তু অনেক পরে আমাদের আন্ডারস্ট্যান্ডিং এসছে। আমি যতদূর জানি 20-এর দশকে, 30-এর দশকে, 40-এর দশকে এই ধ্যান ধারণাগুলো ছিল না। এবং এই যে এনভায়রনমেন্টকে সিরিয়াসলি ভাবো, মানে মানব সভ্যতার জন্য নেচার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু 60-এর শেষের থেকে 70-এর দশক থেকে অনেক জোরালোভাবে এসছে। ফলে আজকে থেকে যদি আমি বলি যে 1700 সালে ওরা কেন আজকের মতো ভাবলো না, এটা কিন্তু কোনো ঠিকঠাক আন্ডারস্ট্যান্ডিং ঘটেছে, তার সীমাবদ্ধতা আছে, তার বিচ্যুতি আছে, ত্রুটি আছে, হ্যাঁ, কিন্তু তাকে তার সময়ের পরিপ্রেক্ষিতেও বিচার করতে হয়।
যে কোনো দর্শনেরই তার বিকাশ ঘটতে থাকে এবং হ্যাঁ হ্যাঁ যে কোনো পন্থারই যেমন বিকাশ হয়, এই পন্থারও বিভিন্নভাবে বিকশিত হবে হয়তো আগামী দিনে আরো নতুনভাবে নতুন তাত্ত্বিকরা ভাববেন এবং প্রয়োগ যারা করেন তারা সেইভাবে এগোবেন। এর সাথে সাথে আমরা আজকের উপস্থাপনা শেষ করছি। আমরা নতুন দিন নতুন ভাবে আবার ফিরে আসবো। নমস্কার।